অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে আজকে সদাশিব কবিরাজ এবং রামানন্দ বসু সম্পর্কে পাঠ করব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। প্রথমে সদাশিব কবিরাজ সম্পর্কে পাঠ করছি। ওনার বৈদ্য বংশে জন্ম, বাপের নাম কংসারী সেন, সদাশিবেরই ছেলে পুরুষোত্তম দাস, পুরুষোত্তম দাসের ছেলে কানু ঠাকুর। এরা তিন পুরুষের গৌর পার্ষদ, এক বিরল দৃষ্টান্ত। গৌরাঙ্গ গয়া থেকে ফিরলে তাকে দেখে সবাই অবাক হয়ে গেল, সে বিদ্যোদ্ধত নিমাই কেমন সুনম্র হয়ে গেছে। আপনাদের আশীর্বাদে গয়া থেকে এলাম বলছে আর কাঁদছে নিমাই। বয়োজ্যেষ্ঠরা তার বুকে হাত বুলিয়ে আশীর্বাদ করল। শীতলানন্দ গোবিন্দ প্রসন্ন হন, কিন্তু যাই বলো নিমাই এত কাঁদছে কেন? তার বন্ধুরা ভেবে আকুল হলো, এমন তো কই তাকে দেখিনি কখনো। গয়ায় সে কি দেখে এলো, কি নিয়ে এলো সেখান থেকে? কৃষ্ণ কৃপা করলে এমনই কাঁদতে হয় নাকি দিনরাত? শ্রীমান পণ্ডিতকে নিমাই বললে, তোমরা আজ বাড়ি যাও, কাল তুমি আর সদাশিব শুক্লাম্বরের শুক্লাম্বরের বাড়ি যেও, মুরারিকেও সঙ্গে নিও, সেখানে নির্জনে আমি তোমাদেরকে বলবো আমার দুঃখের কথা। সদাশিব নবদ্বীপ লীলার একজন অন্তরঙ্গ সঙ্গী। গৌরাঙ্গের সান্ধ্য কীর্তন আসরে সদাশিব। সদাশিব আবার জগাই মাধাই উদ্ধার যাত্রায় গঙ্গা স্নান মহোৎসবেও শ্রীমান আর মুরারির পাশে সেই সদাশিব। চন্দ্রশেখরের বাড়িতে গোপিকা নৃত্যের দিন যে দুজনের উপর সাজসজ্জার ভার, তাদের একজন সদাশিব। পানিহাটিতে রঘুনাথ দাস যে দুই দইচিড়ের উৎসব করেছিল, গঙ্গা তীরে পুলিন ভোজনের রঙ্গ, সেখানে মুরারি কমলাকরের সঙ্গে সদাশিব বসে। তারপর চৈতন্য দর্শনের কামনায় যে ভক্তদল চলল নীলাচলে, তার মধ্যেও সদাশিব অন্তর্ভুক্ত। সদাশিবের একমাত্র ছেলে পুরুষোত্তম দাস দ্বাদশ গোপালের একজন, কেউ কেউ বলে নাগর পুরুষোত্তম। সাত বছর বয়স থেকে কৃষ্ণের জন্য সে উন্মাদ। পুরুষোত্তম দেবকীনন্দনের গুরু। দেবকীনন্দনকে নবদ্বীপের সেই দুর্দান্ত বৈষ্ণব দেশি ব্রাহ্মণ চাপাল গোপালী দেবকী নন্দন। গোপাল তার ডাকনাম, আর চাপাল বোধহয় চপল বা বাচালের অপভ্রংশ। লোকটা যেমন উদ্ধত তেমনি কটুভাষী। রাত্রে শ্রীবাসের অঙ্গনে নিত্য কীর্তন হয়, গোপালের তা অসহ্য লাগে।
একদিন চুপি চুপি শ্রীবাসের সদর দরজার সামনে ভবানী পূজার উপকরণ সাজিয়ে রেখে দিল। কলার পাতায় করে জবা ফুল, হরিদ্রা, সিন্দুর, রক্তচন্দন, সঙ্গে একবার মদ। সকালে যে এখানে নিত্য যাবে সে দেখবে আর দেখে সিদ্ধান্ত করবে এ নৈবেদ্য শ্রী শ্রীবাসেরই সাজানো। নৈবেদ্যে কে মদ দেয়? যে মাতাল, তারই তো ওই নির্বাচন। সুতরাং সন্দেহ কি, শ্রীবাসই মাতাল। মাতাল কি একলা শ্রীবাস? যতগুলো লোক দ্বার রুদ্ধ করে সারা রাত উদ্দণ্ড কীর্তন করে তারা সবাই মদোন্মত্ত। সকালে উঠে দরজা খুলে শ্রীবাসই প্রথমেই ভবানী নৈবেদ্য আবিষ্কার করল। শিষ্ট সজ্জন সবাইকে ডেকে এনে দেখালো অঘটন। দেখুন আমার কাণ্ড দেখুন, রোজ রাত্রে আমি মদ দিয়ে ভবানী পুজো করি। সবাই হাহাকার করে উঠল, এ কোন দুরাচারের কাজ, তার অদৃষ্টে না জানি কি নিদারুণ দুর্ভোগ আছে। দেখতে দেখতে তিন দিনের মধ্যে সেই গোপাল চাপালের কুষ্ঠ হল। ভক্তি বিদ্বেষের বিষ ব্যাধি হয়ে দেখা দিল সর্বাঙ্গে। গঙ্গার ঘাটে গাছের নিচে বসে আছে গোপাল। প্রভু যাচ্ছেন পাশ দিয়ে। গোপাল বলে উঠল, গ্রাম সম্পর্কে আমি তোমার মামা, একবার আমার দিকে তাকাও। প্রভু বিমুখ হয়ে রইলেন। গোপাল বললে, কুষ্ঠের যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, আমাকে উদ্ধার করো। প্রভু ক্রোধকণ্ঠে গর্জে উঠলেন, তুই ভক্তদ্বেষী, তোর ত্রাণ নেই। কুষ্ঠকীটের দংশনে তুই জন্ম জন্ম কষ্ট পাবি, তোকে কে উদ্ধার করবে? পাষণ্ড সংহার করব বলেই তো আমি অবতীর্ণ হয়েছি। পাষণ্ড সংহার না হলে ভক্তির প্রতিষ্ঠা হবে কি করে? প্রভু গঙ্গা স্নান করতে চলে গেলেন। প্রাণ আর প্রাণান্তকর কষ্ট নিয়ে পড়ে রইল গোপাল। তারপর সন্ন্যাস নিয়ে প্রভু চলে গেলেন নীলাচলে। সেখান থেকে যখন বৃন্দাবনের পথে গৌড়ে এলেন, জননী ও জাহ্নবীকে দেখবার জন্য তখন থামলেন ফুলিয়ায়, নবদ্বীপের ওপারে। তখন কুষ্টি গোপাল এসে প্রভুর পায়ে পড়ল। এতদিনে প্রভুর কৃপা হলো। বললেন, তোমার অপরাধ শ্রীবাসের কাছে, তার কাছে গিয়ে শরণ নাও। সে যদি প্রসন্ন হয় আর তুমি যদি ভবিষ্যতে ভক্তবিদ্বেষ না করো, তাহলে তোমার কুষ্ঠ সেরে যাবে। ভগবানকে বিদ্বেষ করলে ভগবানের কিছু যায় আসে না, কিন্তু তার ভক্তকে বিদ্বেষ করলে ভগবান সেই বিদ্বেষীকে শাস্তি দেন। সেই চাপাল গোপালের গুরু হচ্ছে পুরুষোত্তম। চাপাল গোপাল বা দেবকীনন্দন একজন পদকর্তা, তার পদাবলীর নাম বৈষ্ণব বন্দনা। ইষ্টদেব বন্দ শ্রী পুরুষোত্তম নাম, সাত বৎসরে যার শ্রীকৃষ্ণ অনুমাদ।
পুরুষোত্তমের ছেলে কানু ঠাকুর, আগে এদের শ্রীপাঠ ছিল বেলডাঙায়, সেখান থেকে চলে আসে সুখসাগরে। সুখসাগরে এক যোগী পুরুষের আস্তানা। কতকাল ধরে যে একাসনে ধ্যান নিমগ্ন হয়ে বসে আছে কেউ জানে না। লোকের যখন এ বিষয়ে চেতনা হলো তখন সেই যোগী আর কোথায়, বিরাট এক মৃত্তিকার পিণ্ড। কেউ কেউ বলে মাটির ঢিপির নিচেই সাধু ধ্যানস্থ হয়ে আছে। কোনো এক কুম্ভকার মাটির খোঁজে এসেছিল এ অঞ্চলে, কিছু না জেনে শুনেই ঢিবিতে মারল কোদালের ঘা। আঘাত সেই যোগীর কাঁধে লাগলো, তার ধ্যান ভেঙে গেল। কোথায় যায় যোগী পুরুষোত্তমের গৃহে এসে অতিথি হলো। কিছু ভিক্ষে দাও মা। পুরুষোত্তমের স্ত্রী জাহ্নবী অতিথিকে প্রাণ ভরে সেবা করল। যোগী তাকে বর দিতে চাইল। জাহ্নবী কোনো বরের প্রত্যাশী হয়ে সেবা করেনি। তা আমি জানি মা, দেখতে পাচ্ছি তোমার সন্তান নেই, তাই বর দিচ্ছে তোমার একটি পুত্র হোক। জাহ্নবীর বুক ভরে উঠল, কিন্তু কে সে পুত্র? কে? মা, আমিই তোমার পুত্র হয়ে জন্মাব। আমার কাঁধে এই অস্ত্রাঘাত, আমাকে দেখে তুমি চিনতে পারবে। সত্যি? জাহ্নবী উৎফুল্ল হয়ে উঠল। কিন্তু একথা কারু কাছে প্রকাশ করবে না, প্রকাশ করলেই কিন্তু তুমি মরে যাবে। যথাসময়ে জাহ্নবীর ছেলে হলো। সুস্থ হয়ে নিরিবিলিতে দেখতে গেল ছেলের কাঁধ। আশ্চর্য, সেখানে স্পষ্ট চিহ্ন। আপন মনে হাসল জাহ্নবী, সে বড় পরিতৃপ্তির হাসি। ধাত্রীর চোখ এড়াতে পারল না। ধাত্রী বললে, হাসলে কেন? অমনি। অমনি কেউ এমন সুন্দর করে হাসে? তুমি যেন কি দেখলে লুকিয়ে, চিনলে ছেলেকে? বলো না কেন হাসলে? পীড়াপিড়ির কাছে হার মানল জাহ্নবী। বললে, তোমাকে যা বলছি কাউকে যেন বলো না। বলে পূর্বকথা সে প্রকাশ করে দিল। জাহ্নবীর অসুখ করল। ছেলের যখন বারো দিন বয়স তখন সে মারা গেল। পুরুষোত্তমের স্ত্রী জাহ্নবী আর নিত্যানন্দের যে ঘরণী জাহ্নবী, তারা পরস্পর সই পাতিয়েছিল। খড়দায় যখন খবর পৌঁছল পুরুষোত্তমের স্ত্রী মারা গেছে, তখন নিত্যানন্দ নিজে এসে ছেলেটিকে নিয়ে গেলেন। মাতা জাহ্নবী অপার পুত্র স্নেহে পালন করতে লাগলেন শিশুটিকে। নিত্যানন্দ তার নাম রাখলেন কৃষ্ণদাস। মাতা জাহ্নবী যখন বৃন্দাবনে গেলেন তখন শিশু কৃষ্ণদাসকেও সঙ্গে নিলেন। কৃষ্ণদাসকে যে দেখে সেই মুগ্ধ হয়ে যায়। দেখে তার দুনয়নে এক মহা অনুভব উজ্জ্বল হয়ে রয়েছে। আর সংকীর্তনে যখন সে নাচে তখন কে বলবে সে সেই মদন মদন গোপাল স্বয়ং নয়। তারপর কৃষ্ণদাস কি সুন্দর বাঁশি বাজায়। এইসব ভাব চেষ্টা দেখে ব্রজবাসীরা তার নামে রেখেছে কানাই ঠাকুর। জীব গোস্বামী বলে কানু ঠাকুর। বৃন্দাবনে কীর্তনানন্দে নাচছে কানু ঠাকুর। তার ডান পায়ের নুপুরটি খসে পড়ল হঠাৎ। কোথায় নুপুর কেউ খুঁজে পেল না। কানু ঠাকুর বললে, যেখানে নুপুর পাওয়া যাবে আমি সেখানে বসবাস করব। খুঁজতে খুঁজতে পাওয়া গেল যশোর জেলার বোধখানা গ্রামে। কানু ঠাকুর বোধখানায় বাসা বাঁধল। এইখানে এই গ্রন্থের শেষ আমাদের সদাশিব কবিরাজ সম্বন্ধে পাঠ। আমি একটু বাবার সম্পর্কে যেটা স্মৃতি আছে এই উপলক্ষে আমি একটি বলি। এই সদাশিব কবিরাজ, পুরুষোত্তম এবং কানু ঠাকুর, এরা তিন পুরুষ মহাপ্রভুর ভক্ত। এটি একটি আশ্চর্য, এটি কিন্তু আর দ্বিতীয় কোনো আমাদের এক্সাম্পল নেই। তোরা এই তিন পুরুষ ছিলেন মহাপ্রভুর ভক্ত এবং এরা পুরুষানুক্রমে রাধাকৃষ্ণ পূজা করতেন। সেই রাধাকৃষ্ণের নাম হচ্ছে প্রাণবল্লভ। এই প্রাণবল্লভ কিন্তু আজকের নয়, সেই সেন বংশ, লক্ষণ সেন, বল্লাল সেন, ওই সময়কার থেকে ওই সময়কার থেকে এই প্রাণবল্লভ পূজিত হয়ে আসছে এদের বংশে। তো এই যে বোধখানা গ্রামে, যশোর জেলার বোধখানা গ্রামে এই প্রাণবল্লভ প্রতিষ্ঠিত ছিলেন বহুকাল। তারপরে এই বিংশ শতাব্দীর কোনো এক সময়ে এই যে কানু ঠাকুরের বংশধররা বাংলাদেশ যশোর ছেড়ে চলে আসে ভারতে এবং বর্তমানে এই প্রাণবল্লভ প্রতিষ্ঠিত আছে বরানগরে যে পাটবাড়ি আছে, যেখানে বাবা গেছেন এই, এবং প্রাণবল্লভও তার জাস্ট দু তিনটে বাড়ি আগেতেই প্রাণবল্লভ প্রতিষ্ঠিত আছেন। প্রায় হাজার বছরে রাধাকৃষ্ণ মূর্তি আর কোথাও আছে কিনা সন্দেহ। এই প্রাণবল্লভ বাবা দর্শন করেছিলেন। প্রাণবল্লভের সেবিকা ছিলেন মাতা অন্নপূর্ণা। সেই অন্নপূর্ণা মাও বাবার সম্পর্কে আমার কাছে শুনতো অনেক কিছু, আমি তাকে খুব ভক্তি করতাম। অপূর্ব তিনি ছিলেন বালিকা একজন এবং প্রাণবল্লভের মা ছিলেন সত্যিকারেরই এক অতি উন্নত স্তরের সাধিকা। তো বাবাকে কিন্তু বাবার কথা শুনে তিনি বাবার ভক্ত হয়ে গেছিলেন এবং বাবার সঙ্গে যেদিন সাক্ষাৎ হয়েছিল খুব আনন্দ করেছিলেন, বাবাও খুব ওনাকে দেখে আনন্দ পেয়েছিলেন। তো এই এই প্রাণবল্লভের সাধিকা মা অন্নপূর্ণা মা, তার যে পুত্র মধু মধুসূদন গোস্বামী, সে আমার বন্ধু বন্ধু কাম দাদা, আমার থেকে বড়, এখন সেই সেবা করছে প্রাণবল্লভের। তো বাবার সঙ্গে স্মৃতিযুক্ত এই প্রাণবল্লভের কথা বললাম, আপনারা সুযোগ পেলে দর্শন করবেন। পাটবাড়ি দু তিনটে বাড়ি আগে যেতে ডানাতে পড়বে। প্রাণবল্লভ প্রায় হাজার বছরের পুরনো। তো এইখানেই এই তিন যে তিনজনের কথা, তার মধ্যে বিশেষ করে সদাশিব কবিরাজের কথাই হলো আজকে। এরপর আমি রামানন্দ বসু সম্পর্কে পাঠ করব। কুলীন গ্রামে কায়স্থকুলে আবির্ভাব রামানন্দ বসুর। তার বাপের নাম লক্ষ্মীকান্ত বসু, পিতামহ মালাধর বসু। মালাধরের রাজদত্ত উপাধি ছিল গুণরাজ খান, লক্ষ্মীকান্তের রাজদত্ত উপাধি সত্যরাজ খান। রামানন্দ রাজার কাছ থেকে কোনো উপাধি পায়নি, পেয়েছে গৌরহরির কাছ থেকে। সে উপাধি বৈষ্ণবতম।
রামানন্দ গৌরাঙ্গের নবদ্বীপ লীলার সহচর, সে নিজেই পদরচনা করেছে কেমন কীর্তন লীলায় মত্ত হয়েছেন প্রভু। চৌদিকে গোবিন্দ ধ্বনি শুনি প্রভু হাসে, কম্পিত অধরে গোড়া গদগদ ভাসে। নাচয়ে গৌরাঙ্গ যার সঙ্গে নিত্যানন্দ, অবনী ভাসল প্রেমে বাড়ল আনন্দ। গোবিন্দ মাধব বাসু গায়েন মুকুন্দ, ভুলিল কীর্তন রসে পায়া নিজ বৃন্দ। রঙ্গিয়া সঙ্গিয়া সে অমিয়া রসে ভোর, বসু রামানন্দ তাহে লুব্ধ চকর। রামানন্দের এরকম অনেক পদ আছে, তার একটি উদাহরণ দিলেন গ্রন্থকার। প্রভু সন্ন্যাস নিলে রামানন্দ নিদারুণ শোকে আচ্ছন্ন হল। মাঘ মাসে সন্ন্যাস গ্রহণ বলে মাঘকে রামানন্দ পাপী মাঘ বললে, আর এখন ফাল্গুনে সে যখন পদরচনা করেছে তখন কিনা সুখময় বসন্ত। গদাধরের সঙ্গে প্রাণনাথকে আবার কবে দেখতে পাব নদিয়ায়? পাপী মাঘে পহু করিল সন্ন্যাস, তবে হি গেয় মজু জীবন আস। দিনে দিনে ক্ষীণতনু ঝরয়ে নয়ন, গোরা বিনু কতদিন ধরিব জীবন। অবহু বসন্ত বসুহু সুখময়, এছাড় কঠিন প্রাণ বাহির না হয়। যত যত পীরিতি করল পহু মোর, সোঙারিতে জিউ পরে কাউকি ভোর। কহে রামানন্দ সই প্রাণনাথ, কবে নিরখিব আর গদাধর সাথ। নীলাচল লীলার বৈশিষ্ট্য ধরা আছে এই প্রত্যক্ষদর্শীর রচনায়। নাচয়ে চৈতন্য চিন্তামণি, বুক বাহি পরে ধারা মুকুতা গাথুনি। প্রেমে গদগদ হইয়া ধরণী লোটায়, হুহুঙ্কার দিয়া খেনে উঠিয়া দাঁড়ায়। ঘন ঘন দেন পাক ঊর্ধ্ব বাহু করি, পতিত জনারে পহু বোলায় হরি হরি। হরিনাম করে গান জপে অনুক্ষণ, বুঝিতে না পারে কেহ বিরল লক্ষণ। অপার মহিমা গুণ জগজনে গায়, বসু রামানন্দ তাহে প্রেম ধন চায়। যারা কুলীন গ্রামের লোক তারা সকলেই চৈতন্য প্রাণধন। বিশেষত মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় নামক গ্রন্থে লিখেছেন। সে গ্রন্থ কতবার পড়েছেন প্রভু, বলেছেন এমন গ্রন্থ যে লিখেছে তার বংশের হাতে নিজেকে বিকিয়ে দেব, এ আর বেশি কথা কি? বলছেন কুলীন গ্রামের লোকদের বিরাট ভাগ্য, এখানে সবাই কৃষ্ণ নাম বলে, তাই মানুষ বলছো কি কুলীন গ্রামের কুকুরও আমার প্রিয়। প্রভু কহে কুলীন গ্রামের যে হয় কুকুর, সেও মোর প্রিয় অন্য জন বহুদূর। কুলীন গ্রামের ভাগ্য কহন না যায়, শুকর চড়ায় ডোম সেও কৃষ্ণ পায়।
বলছে কুলিনগ্রামের যে শুকর চারানো ডোম, সেও কৃষ্ণ পায়। কুলিনগ্রামের এত মাহাত্ম্য প্রভু বলেছেন। সত্যরাজ ও রামানন্দ একসঙ্গে এসেছে নীলাচলে। খণ্ডের সম্প্রদায়ের মতো কুলিনগ্রামেরও এক কীর্তনিয়া সমাজ আছে। তারাও রথযাত্রায় প্রভুকে নিয়ে কীর্তন করে। সব মিলে সাত সম্প্রদায়। কুলিনগ্রামের সম্প্রদায়ে সত্যরাজ আর রামানন্দই হচ্ছেন অগ্রণী। শ্রী বৈষ্ণব ঘটা মেঘে হইল বাদল, সংকীর্তন নামামৃত সংকীর্তন নামৃত সহ বর্ষে নেত্র জল। রামানন্দ প্রভুকে জিজ্ঞেস করলে, প্রভু আমরা গৃহস্থ বিষয়ী, আমাদের সাধন কি? প্রভু বললে, কৃষ্ণ সেবা, বৈষ্ণব সেবা, নিরন্তর কৃষ্ণ নাম কীর্তন। সত্যরাজ বললে, বৈষ্ণব চিনব কি করে? প্রভু বললেন, যে মুখে একবার কৃষ্ণ নাম বলবে সেই বৈষ্ণব। সেই বৈষ্ণব, হ্যাঁ, সেই পূজ্য, সেই শ্রেষ্ঠ। একবার কৃষ্ণ নাম, শুধু একবার। প্রভু বললেন, এক কৃষ্ণ নামে সমস্ত পাপের ক্ষয় হয়, নববিধা ভক্তির জাগরণ ঘটে। নামে দীক্ষা পুরশ্চর্যা কিছু লাগে না। জীবে স্পর্শ হওয়া মাত্রই আচণ্ডাল সমস্ত প্রাণী উদ্ধার হয়ে যায়। কিন্তু আসল ফল কি জানো? আসল ফল কৃষ্ণ প্রেম। আর যদি একবার কৃষ্ণ প্রেম জাগে, সংসার বন্ধন আপনা থেকেই খসে পড়ে। পরের বছর আবার এসেছে পিতা পুত্র। পরের বছর প্রভুর কাছে তাদের সেই জিজ্ঞাসা, গৃহীর গৃহস্থ লোকের বিষয়ের কি কর্তব্য? প্রভু মৃদু হেসে বললেন, শুধু দুটি, বৈষ্ণব সেবার নাম সংকীর্তন। আগের দিন বলেছিলেন কৃষ্ণ সেবা, বৈষ্ণব সেবা আর নিরন্তর কৃষ্ণ নাম কীর্তন। এবারে বললেন কৃষ্ণ সেবার কথা না বলে বৈষ্ণব সেবা, নাম সংকীর্তন। আবার তারা প্রশ্ন করলো, বৈষ্ণবকে? বৈষ্ণবকে তোমাদের আগে বলেছিলাম, এবার শোনো, বৈষ্ণব তরকে, যে একবার কৃষ্ণ নাম করে সেই বৈষ্ণব। বৈষ্ণব তরকে বলছেন প্রভু, যার মুখে নিরন্তর কৃষ্ণ নাম বিরাজিত সেই বৈষ্ণবতর। তোমরা সেই বৈষ্ণবতরের সেবা করো যার মুখে নিরন্তর কৃষ্ণ নাম হচ্ছে। কে বৈষ্ণবতম? তার উত্তরের জন্য কিন্তু আরও এক বছর অপেক্ষা করতে হলো। তৃতীয় বৎসরে রামানন্দ জিজ্ঞাসা করলেন, প্রভু বৈষ্ণবতম কে? এইবার প্রভু উত্তর করলেন, যাকে দেখা মাত্রই মুখে কৃষ্ণ নাম এসে যায় সেই বৈষ্ণবতম। যাহার দর্শনে মুখে আসে কৃষ্ণ নাম, তাহারে জানিও তুমি বৈষ্ণব প্রধান।
তুমি তোমরা কৃষ্ণের নাম মূর্তি হয়ে ওঠো, হয়ে ওঠো বৈষ্ণবতম। প্রভু তাদের আশীর্বাদ করলেন। আরে মোর গৌর কিশোর সহচর স্কন্দে পহু, ভুজ যুগ আরোপিয়া নবমী দশায় হল ভোর। পড়িয়া ক্ষিতির পরে মুখে বাক্য নাহি সরে, সাহসে পরশে নাহি কেহ। সোনার গৌর হরি কহে হায় মরি মরি, তন্তুক দোসর ভেল দেহ। থির নয়ন করি মথুরার নাম ধরি, রয়ে পহু হা নাদ বলিয়া। বসু রামানন্দ ভনে গৌরাঙ্গ এমন কনে, না বুঝিলু কিসের লাগিয়া। একবার পাণ্ডু বিজয়ের দিন এক গাছি পট্ট ডরি ছিঁড়ে গেল আর বালিশ ফেটে গিয়ে তুলো পড়ল বেরিয়ে। পাণ্ডু বিজয় কি? হাত ধরে শিশুকে যে হাঁটতে শেখানো হয় তার নাম পাণ্ডু। জগন্নাথকে মন্দির থেকে পথের উপরে হাঁটিয়ে নিয়ে যাওয়ার নাম পাণ্ডু বিজয়। মন্দির থেকে রথ পর্যন্ত তুলার বালিশ পাতা থাকে, তারই উপর দিয়ে নিয়ে যাওয়া হয় বিগ্রহকে। সেবকদের কেউ ধরে কাঁধ, কেউ কেউ কটি, কেউ হাত, কেউ পা। কটিতট বাঁধা থাকে পট্ট ডরি দিয়ে। সেবকরা ডরির দুই দিক ধরে পাণ্ডু বিজয় করায়। ডরি ছিঁড়ে যাবার পর প্রভু ডাকলেন রামানন্দকে, বললেন, তোমরাই পট্টডরির যজমান হও। প্রতি বৎসর তোমরা ডরি তৈরি তৈরি করে আনবে, দেখো ডরি যেন দৃঢ় হয়, ছিঁড়ে না যায়। সেই থেকে প্রতি বছর এই কুলীন গ্রামে রামানন্দ পাণ্ডু বিজয়ের পট্টডরি নিয়ে আসে। রামানন্দ গাইছে কীর্তন রসময়, অগম অগোচর কেবল আনন্দ কন্দ, অখিল লোকগতি ভকত প্রাণপতি, জয় গৌর নিত্যানন্দ চন্দ্র। হেয় পতিতগণ করুণা অবলোকন, জয় ভরি করল অপার। ভবভয় অঞ্জন দুরিত নিবারণ, ধন্য শ্রী চৈতন্য অবতার। হরিসংকীর্তনে মজিল জগজন, সুর নর নগ পশু পাখি, সকল বেদসার প্রেম সুধাধার, দেয়াল কাহুনা উপেক্ষী। ত্রিভুবন মঙ্গল নানা প্রেম বলে, দূর গেল কলি আধিয়ার, সমন ভবন পথ সবেক রোধল, বঞ্চিত রামানন্দ দুরাচার। এইখানেই রামানন্দর কাহিনী শেষ হলো। আজকের মতো পাঠ সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।